রুবেল ভাই, কি দিলেন ভাই এগুলা?
জি ভাই, আজকে বাচ্চা সব হাই গ্রেডের বাচ্চা ভাই, সবচেয়ে হাই গ্রেডের।
হাই গ্রেডের বাচ্চা।
তবে এইখানে যা দেখতেছেন, যখন ছাড়মু তখন দেখবেন যে বাচ্চা মনে হয় নখের উপরে বাচ্চা দাঁড়ায়, বুইরা তো দাঁড়ায় শুনছেন সবসময়, আজকে বাচ্চা দাঁড়াইব।
আচ্ছা, কি কি বাচ্চা আছে এখানে?
এখানে কোবরা আছে দুই জোড়া, শিয়ালকুটি আছে এক জোড়া, তারপরে আপনার সাকি আছে এক জোড়া, আর ওই সাইডে আছে ওগুলো আবার একটু কম দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আছে রয়্যাল বাচ্চা আছে, কলাইলাল বাচ্চা আছে, সাকি বাচ্চা আছে।
তো এই বাচ্চাগুলো তো সবই হাই ফ্লায়ার এবং পাকিস্তানি ব্রিডের না?
হ্যাঁ, এখান থেকে 3 পেয়ার বিক্রি করা, জি সব ভিডিওতে দেখাবো।
3 পেয়ার বিক্রি করা, আর বাকি যেগুলো আছে এগুলো আমরা ভিডিওতে দেখা দেবো না? ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম রুবেল ভাইয়ের কবুতরের ঘরে। মাশাআল্লাহ রুবেল ভাই, এটা তো আপনাদের সবসময় বলি যে রুবেল ভাই পাকিস্তানি কবুতর নিয়ে খেলাধুলা করে, আর আপনারা জানেন যে রুবেল ভাইয়ের কাছে সবসময় প্রতি সপ্তাহে পাকিস্তানি কবুতর থাকে। তা আজকে একটা ব্যতিক্রম হচ্ছে, এখানে লাল লাহোরি না সিরাজি ভাই এগুলা?
এটা লাউরি।
লাল লাহোরি আছে। তারপর নিচে যদি আসি এখানে এই যে শার্টিং কবুতর আছে, আদার্স আবার হচ্ছে আপনারা লাল গররা যারা চান লাল গররাও নিতে পারবেন ইত্যাদি, এই টাইপের প্রচুর কবুতর আছে। তো আমরা এগুলো ভিডিওতে দেখা দিব। আর প্রতিবারের মতো যারা সিঙ্গেল কবুতর নিতে চান তারা অবশ্যই রুবেল ভাইকে স্যাম্পল হিসাবে ছবি পাঠাবেন, কার কোন কবুতরটা পছন্দ সেটা অবশ্যই রুবেল ভাই আপনাদের নর অথবা মাদি দেওয়ার চেষ্টা করবে। তো চলুন আমরা দেরি না করে রুবেল ভাইয়ের সাথে কথা বলি। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, একটু থুতু দিয়ে লাগে, থুতু থু।
কেন ভাই?
এই যে করলেন স্বাস্থ্য বাড়ছে,
মাশাআল্লাহ, এটা আল্লাহর কুদরত। আচ্ছা ভালো আছেন এটা বোঝা যায় আর কি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো রুবেল ভাই আজকেও কি পাকিস্তানি থাকবে বরাবরের মতো?
পাকিস্তানি তো আমি পাকিস্তানি নিয়ে খেলতেছি, তবে কিছু আমাদের দেশি কবুতরও থাকবো, ইন্ডিয়ান কবুতরও থাকবো কালারিং এর ভিতরে।
অল্প কিছু থাকবে। আচ্ছা আচ্ছা, আপনার সম্পর্কে তো সবাই কম বেশি মোটামুটি একটা ধারণা আছে, তা আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু ক্লিয়ার করে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01909772497। আর আমার ইমো নাম্বার হচ্ছে, এটাই ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। ইমোতে ডিস্টার্ব দিলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আরেকটা কথা হচ্ছে, আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা দক্ষিণ কেরানীগঞ্জ, ঠিক আছে?
আদ্দিন হসপিটালের সাথে।
8 দিন হসপিটালের সামনে ফোন দিলে হয়ে যাবো, ঠিক আছে? আর অযথা কেউ বিরক্ত করবেন না। কবুতরের রেট যেটা দিমু ওইটা যদি ভালো লাগে নিবেন, না লাগলে আর ফোন দিবেন না, ঠিক আছে? বিরক্ত করবেন না। আর ডেলিভারি চার্জটা আপনাদের।
দর্শক এই কথাটা বলার রিজন হচ্ছে আমি আগেই রুবেল ভাইয়ের হয়ে ক্ষমা চাচ্ছি, কারণ হচ্ছে অনেকেই কবুতর নেয় না, বিশেষ করে কিছু ছোট বাচ্চারা যারা আছে আন্ডার 10, মানে 10 বছরের নিচে বা 10 বছর বয়স, এই টাইপের অনেক বাচ্চারা অনলাইনে ফোন দিয়ে শুধু শুধু মানে কিছু না, আর বাচ্চাদের কাছে তো কবুতর বিক্রি করা যায় না। যারা এরকম আছেন তাদের গার্ডিয়ানকে আপনারা বলবেন, আপনাদের গার্ডিয়ান যদি কবুতর নেয় দেন তাহলে ভালো, কিন্তু অযথা ফোন দিয়ে নিজেও সময় নষ্ট করার দরকারটা কি, আর আরেকজনের কবুতর বিক্রি করাটা বন্ধ করার দরকার কি।
হ্যাঁ হ্যাঁ,
তো চলেন রুবেল আমরা কবুতরগুলো দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই, বাইরে শুরুতেই কি দিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, রুবেল মানি ফার্স্ট ক্লাস জিনিস।
ফার্স্ট ক্লাস জিনিস।
রুবেল সবসময় ফার্স্ট ক্লাস জিনিস দেয়।
দর্শক চুইঠাল কালদম, আবার দেখেন পায়ে তাকান, মুজওয়ালা কালদম।
মুজালা
এগুলা কোন দেশি ভাই?
ভাই, ইন্ডিয়ান কবুতর।
ইন্ডিয়ান কালদম কবুতর না?
জি,
আচ্ছা মাশাআল্লাহ, রানিং পেয়ার,
রানিং পেয়ার। এই যে ওদের বাচ্চাও আছে আমার কাছে, বাচ্চাও রানিং হয়ে গেছে গাইস, দেখেন বাচ্চাও রানিং হয়ে গেছে গা, 9 পরের মাদি।
বাচ্চাও আছে দেখি। এই যে দর্শক, এটা কি 9 পরের মাদি?
জি, এই দেখেন এক নরে ডাক দিব, মাইয়া বউ দোনোটা জোড়া খাইব।
আচ্ছা দর্শক আপনাদের, আচ্ছা আচ্ছা, তো ভাইজান জোড়াটা কত চান?
ভাই জোড়া মোড়া বুঝি না, তিনটা 3000 একদম।
তিনটা 3000 একদম,
তাহলে দর্শক বুঝে নিব কেমনে কেমনে
জোড়া 2000, মাদি 1000।
1000। কিন্তু একটা কথাই বলি, এই দাম হলে ফোন দিবেন, নিলে বিরক্ত করবেন না।
ঠিক আছে দর্শক, মাত্র 3000 টাকা 3 পিস। ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দেখেন খালি একদম টকটকা লাল গিয়ার। এটা কি ভাই, নর না মাদি?
মাদি
চুইঠাল কালো গররা মুজোয়ালা, চুরি মুজোয়ালা, চুরি মুজোয়ালা মাদি কবুতর, মিলি গররা, বিগ সাইজের মাদি না?
মুজা। জি, মাদি।
মাশাআল্লাহ, সাপ চোখের।
ছাপ চোখের।
দর্শক এটাও চুরি মুজোয়ালা, মাশাআল্লাহ কি সুন্দর কবুতরটা।
জি
তো ভাইজান এই দুইটাই মাদি দিবেন?
হ্যাঁ ভাই বলেন। না, আরেকটা আছে গররা মাদি হ্যালো, সব কালারিং, সব কালারিং।
আরেকটা আছে দর্শক গররা মাদি, আমরা দেখাবো। এটা আবার কি দিলেন? সব কালারিং, চুইঠাল গররা মাদি, চকলেট কালার, চকলেট গররা মাদি,
জি হ্যাঁ, এটা হলো চকলেট গররা মাদি। জি, এই যে আরেকটা হচ্ছে খাকি মুসলমান মাদি।
খাকি মুসালদম চুইঠাল মাদি। দর্শক তিনোটাই চুইঠাল মাশাআল্লাহ।
জি হ্যাঁ, তিনোটাই চুইঠাল। আবার মাদির বন্যা যে আরেকটা হলো দেখেন সেক্সিমাল, সেক্সিমাল এই বুটা ফিস মাদি, বাঙ্গারি,
এটা আবার কি দিলেন ভাই? এটা আবার কি জিনিস? কি এটা? বুদাপেস্ট মাদি না বাঙ্গারি? আচ্ছা কোনটা কত চান ভাই? আগে কালো থেকে আসি।
কালো থেকে আসা। হ্যাঁ, কালো গররা মাদিটা একদম 1000 টাকা।
কালো গররা মাদিটা কত চান লাল গিয়ারের? একদম 1000। চকলেট গররাটা মাত্র 500 টাকা।
চকলেট গররাটা 500 টাকা, 500 টাকা।
আচ্ছা মিলি গররাটা 1000 টাকা দর্শক।
1000 টাকা।
আর এই যে সিলভার মুসালদমটা আর বুদাপেস্ট মাদিটা একদম 1200 টাকা, কোনো সুযোগই দিবেন না।
ওটা 500 টাকা, একদম 1200 টাকা। জি না, এটা সবুজ গোলা বুটা ফেস মাদি, এটা কিন্তু সহজে পাওয়া যায় না, লেয়ার কালেকশন।
সবুজ গলা খুব রেয়ার কালেকশন না? সবুজ গলা বুদাপেস্ট মাদি মাত্র 1200 টাকা।
জি 1200 টাকা।
ঠিক আছে, এখন দেখাবো পাকিস্তানি কবুতর। রুবেল ভাই এটা কি কবুতর?
জি, এটা সাখি।
সাকি টেডি।
জি
মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতরগুলো দাঁড়ানো স্টাইলটা, টেডি কবুতরের বৈশিষ্ট্যটাই হচ্ছে এরকম দাঁড়ানো। মাশাআল্লাহ। ভাইজান নর কি এটা আর মাদি এটা না?
হ্যাঁ বলেন ভাই। জি জি ভাই 100 100 ওস্তাদের কবুতর।
এগুলো উড়ে কেমন ভাই? এগুলো ওস্তাদের কবুতর না? কত চান জোড়াটা?
একদম কোনো দামাদামি করবেন না, 3500 টাকা একদম, একদম 3500, কোনো দামাদামির সুযোগ নেই।
একদম 3500 টাকা, কোনো দামাদামির সুযোগ নেই। দর্শক দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ,
আমি এটুকুই বলতে পারুম যে কেউ এই কবুতর আমার চেয়ে কমে বড় গলায় কম কেউ দিতে পারবে না।
3500 টাকা।
3500 টাকা।
ঠিক,
আপনি খুলনার টানতে গেলে 5000 টাকা লাগবে।
আচ্ছা দর্শক 3500 টাকা হলে নিতে পারবেন, ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে।
হুম হুম হুম।
ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক এখন দেখাবো লাল লাহোরি না, একদম you shape না?
লাহোরি দেখেন তো you shape. জি।
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম টকটকা লাল। নরমাদি কোনটা ভাই?
পিসেরটা মাদি, পিসেরটা নর, এটা নর।
এই যে এটা নর।
হ্যাঁ
দর্শক দেখেন একদম ইউ হয়ে আছে, আর এটা হচ্ছে মাদিটা না?
জি জি,
মাশাআল্লাহ ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
100% ভাই,
100% দর্শক ডিম বাচ্চা ঠিকঠাক আছে। কত চান ভাই পেয়ারটা?
একদম 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
হ্যাঁ
দর্শক একদম 2000 টাকা হলে নিতে পারবেন, তাও ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
গ্যারান্টি আছে।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যাতে ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা, দেখেন কি সুন্দর এখন দাঁড়াইছে দেখেন। মাত্র 2000 টাকা।
জি
ভাই কি দিলেন ভাই পাগলাটা?
জি ভাই, সব সময় তো ইন্ডিয়া পাকিস্তানি দিই, আজকে ইন্ডিয়ান দিলাম।
আজকে ইন্ডিয়ান, ইন্ডিয়ান কি কবুতর এগুলা?
রামপুরি।
ইন্ডিয়ান রামপুরি মুজওয়ালা।
জি, মুজাওয়ালা,
মাশাআল্লাহ দর্শক দেখেন নটটা কি পরিমাণ অ্যাক্টিভ। এটা কি মাদিটা সামনেরটা?
সামনেরটা মাদি, পিছেরটা নর।
আচ্ছা ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
ডিম পারছে আমার এখানে, ডিম পারছে।
আপনার এখানে ডিম পারছে? আচ্ছা কত চান ভাই মুজওয়ালা এই পেয়ারটা?
বেশি না ভাই, সীমিত রিজন প্রাইস, মাত্র 1200 টাকা, 1200 টাকা।
কত? মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা দর্শক।
ঠিক আছে, এই দেখাই একটু
দর্শক আমরা আরেকটা জিনিস কি দেখায় দেখবো রুবেল ভাই।
দেখাইতেছি। আর এটা হচ্ছে পাকিস্তানি, দেখেন এটা পাকিস্তানি।
এটা পাকিস্তানি।
হ্যাঁ এই যে এই দুইটা হচ্ছে নর, এই দেন পার্থক্যটা আপনারা বুঝে নেবেন।
দর্শক পার্থক্যটা দেখেন,
এই দুইটা হচ্ছে নর, এই দুইটা নর যদি কোনো ভাই নেয় একদম 3000 টাকা,
দুইটা নন নিলে একদম 3000।
আর ওই জোড়া নিলে 1200 টাকা। তা পার্থক্যটা কি বুঝেন?
এবার বুঝেন দর্শক, আপনারা বুঝে নেবেন।
পাকিস্তানি পাকিস্তানি দাঁড়ানোর স্টাইল দেখছেন, আর ওরা কিন্তু পা ভাঙা থাকে, ওরা ওইভাবে কিন্তু দাঁড়ায় না,
ইন্ডিয়ার পাটা ভাঁজ থাকে আর পাকিস্তানি পাটা লম্বা টানা টানা থাকে।
বাস থাকে লম্বা টানা থাকে। ওর মাদি নাই তো, তারপর আরো টানা দিত, মাদি নাই, মাদি পাই নাই ভাই।
আচ্ছা নর দুইটা 1500 করে 3000, আর এই ইন্ডিয়ান জোড়াটা 1200।
3000 টাকা, 1200 টাকা।
ঠিক আছে রুবেল ভাই, মাদিটাই তো পা টান করে দাঁড়ায় আছে ভাই।
হ্যাঁ নর দাঁড়াইবো, নর ডাকতাছে তো নরও দাঁড়াইবো।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন নটটাও টান করে দাঁড়ায় আছে। কি কবুতর ভাই এগুলা?
গোল্ডেন, জি গোল্ডেন, গোল্ডেন, হ্যাঁ পাকিস্তানি গোল্ডেন এটা
গোল্ডেন কবুতর, খুলনার গোল্ডেন না? দর্শক এটা পাকিস্তানি গোল্ডেনটা দর্শক, মাশাআল্লাহ। দেখেন এই যে নটটা দাঁড়াইছে এবার, আর মাদিটা তো ওই যে দাঁড়াই আছে, খুবই সুন্দর। কত চান ভাই পেয়ারটা?
একদম একদম ভাই মাত্র 2000 টাকা।
কি একদম, কি একদম মাত্র 2000 টাকা।
হ্যাঁ
ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
ভাই, মাদি হলো নতুন জোড়া দিছি, মাত্র 9 পরের মাদি, নর হয়েছে একটু বয়স্কর, নরের 100 100 ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কিন্তু মাদি মাত্র যেন 10 পর টোকা দিছে, ঠিক আছে?
হুম হুম হুম। আপনার মাদি তো অনেক চতুর মাদি। এই যে দর্শক 10 ফুট টাকা দিচ্ছে, এর জন্য ছটফট করতেছে।
এই দেন 10 পর, এটা উড়াই না কবুতর ভাই, কথা বলছেন। 8 থেকে 10 ঘন্টা প্লাস দিলাম, উড়ানোর গ্যারান্টি, 2000 টাকা।
আচ্ছা 2000 টাকা, ঠিক আছে। দর্শক এখন দেখাবো ভাই, কি দেখাবো এখন?
কোবরা, জি
কোবরার বাচ্চা। দর্শক দেখেন বাচ্চাগুলা দাঁড়াইছে কিভাবে দেখেন, ছোট বাচ্চা তাতেই দাঁড়াইছে।
দেখেন ওটা তো একটু বড় হয়েছে, এটা দেখেন
এটা কিসের বাচ্চা ভাই?
এটাও কোবরা, হ্যাঁ দুই জোড়া কোবরা, এই দুই জোড়া কোবরা, ঠিক আছে।
এটাও কোবরার বাচ্চা, দুই জোড়া কোবরা। দর্শক দুই জোড়া কোবরার বাচ্চা দেখাবো, একদম চিচি।
রিং এর মাল, একদম চিচি বাচ্চা। দেখেন শরীরের ভাবতা পশমগুলা যে, এগুলো সরে নাকা। আর দাঁড়াইছে কি খালি দেখেন, আমি কিছু বলতে চাই না, আপনারাই বলবেন দর্শক।
দর্শক এই দেখেন, দর্শক দেখেন দাঁড়ানোটা কি, ছোট বাচ্চা তাতে কিভাবে দাঁড়াইছে।
জি
তো ভাই এই দুই জোড়া বাচ্চা কেউ যদি নেয় কোবরার বাচ্চাগুলো কত চান ভাই?
জি, সাদা ট্যাগের দুটা একদম 2500 টাকা, 25 পয়সা কম হবে না। আর নীল ট্যাগের দুইটা 2000 টাকা, টোটাল 4500 টাকা। এর কম যদি কেউ হয় আমার ফোন দিয়েন না, ঠিক আছে? এটা হইলে ফোন দিবেন।
আলাদা আলাদা তো নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, যেভাবে না এভাবে সুযোগ আছে।
ঠিক আছে। ও ভাই কি দিলেন এখন?
জি, অনেকদিন পর ভাই চিলা, হ্যাঁ লাল চিলা।
অনেক অনেক দিন পর, অনেক দিন। কি চিলা এটা ভাই? লাল চিলা চুইঠাল মুজোওয়ালা।
জি, চুইঠা।
দর্শক দেখেন এটা মাদি, তাইলে এইটা মাদি, সর্বনাশ।
জি না, এই বাম সাইডেরটা মাদি। জি, ওটা এটা নর, বড়টা মাদি।
আর এটা হচ্ছে নর, বড়টা মাদি।
জি, দাম তো চাই ভাই 1500।
দর্শক কত চান ভাই জোড়াটা? একটু কম টম করা যায় না?
আর যান, আপনি কইছেন অনেকদিন পর দিচ্ছি, যান 1300 টাকা।
দর্শক 1300 টাকা লাল চিলা মুজোওয়ালা, মাত্র 1300 টাকা।
লাল চিলা মোজালা মাদি 1300 টাকা।
যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। ভাইজান কি দিলেন এখন?
জি ভাই, কাজ করা সাহারানপুরি,
কাজ করা সাহারানপুরি। দর্শক দেখেন নরমাদি দুইটাই একদম সেম টু সেম মাশাআল্লাহ। এগুলো উড়ে কেমন ভাই?
এগুলো 5-6 ঘন্টা 7 ঘন্টা।
এগুলো মনে হয় ছাইরা পাল ছিল মনে হয়।
হ্যাঁ, এগুলো ছাড়া ছাড়ি।
দর্শক দেখেন এই যে মাদি নরমাদি দেখেন দুইটা কিভাবে দাঁড়াইছে দেখেন এবার। ভাইজান কত চান জোড়াটা?
জি ভাই, বেশি না ভাই, মাত্র 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকা সাহারানপুরি।
আমি এটুক ভাই বলতে পারি যে আমার থেকে কমে পাকিস্তানি কবুতর কেউ দিতে পারবে না, আর যারা দিব নিশ্চিত ওটা ফ্যাট।
হুম হুম দর্শক সাহারানপুরি কবুতর মাত্র 1500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
জি ভাই,
ঠিক আছে। দর্শক একদম চিচি বাচ্চা দেখেন, তখন এতেই দাঁড়াইছে কিভাবে দেখেন। এগুলো কি ভাই খাওয়া শিখছে?
জি এলন, এটা হচ্ছে আপনার শিয়ালকুটি,
নিজে নিজে খাইতে পারে? এই যে দ্বিতীয়টা শিয়ালকুটি, সামনে আগে যেটা ছাড়লাম এটা কি ভাই?
শিয়ালকুটি, ওটা সাকি।
ওটা সাকি।
জি
আচ্ছা দর্শক দেখেন শিয়ালকুটি এক জোড়া, সাকি এক জোড়া। রুবেল ভাই শিয়ালকুটি এক জোড়া, সাকি এক জোড়া, দুই জোড়া যদি কেউ নেয় কত চান?
জি ভাই, জি।
আর এক জোড়া করে কত চান?
সাকিটা একদম 2000 টাকা, শিয়ালকুটি এটা একদম 1500 টাকা।
আর দুই জোড়া একসাথে নিলে
দুই জোড়া একসাথে নিলে 3500 টাকা।
3500 টাকা একদম।
ভাই অনেক কষ্ট করে আনি এগুলা, 14 ঘন্টা জানি করে কবুতর আনি, এরপরে কমে আনতে পারি না ভাই, কেমনে কমে দিব কোন?
কবুতরের দাম তো আস্তে আস্তে বাড়তেছে, এটা একটা খামারিদের জন্য খুবই ভালো একটা দিক।
বাচ্চার দাঁড়ানো যদি কেউ দেখে সিরিয়াল লাগায় টিকিট কাটতে হবে ভাই। হ্যাঁ,
আসলে দর্শক চিচি বাচ্চা দেখেন তাতে কিভাবে টান করে দাঁড়াইছে।
তা ওর বাপ মা কি হইতে পারে?
ঠিক আছে। দর্শক খালি দেখেন, খালি আজকে পাগল হয়ে যাবেন।
এটা কি কবুতর ভাই?
এটা কাসুরি কবুতর।
কাসুরি টেডি।
জি, এটা সব ওস্তাদের নাম কিন্তু বলতে না করে, এই ওস্তাদের নামটা বলে দিতে হয়েছে।
দর্শক দেখেন এটা মাদিটা।
এই ওস্তাদের নাম হচ্ছে তপু, উনি যশোরের লোক, ওনার থেকে আনছি, সব লেখা আছে তপু ভাই, ঠিক আছে?
জি জি বলেন। তপু।
নিচে মোবাইল নাম্বার টাম্বার সব দেওয়া আছে, ফোন করে যাচাই বাছাই করে নিতে পারেন, ঠিক আছে?
দর্শক কাসুরি টেডি, এই কবুতরটার চোখটা দেখাইতে চাই আগে, দেখেন চোখটা।
এই দেখেন, হ্যাঁ দেখেন, এই দেখেন তপু ভাই, এই যে তপু,
দর্শক এটা মনে হয় আপনারা অনেকেই চিনেন, আমিও মনে হয় তাকে চিনি।
ঠিক আছে, যশোরের লোক।
কিভাবে চিনি নাই বললাম, তবে অনেকেই চিনেন যারা হাই ফ্লায়ার কবুতর পালেন।
হ্যাঁ,
এই যে নটটার চোখটা দেখেন। তো ভাইজান
এগুলা কোনোদিন ভাইয়া ঘরের থেকে আলো দেখে নাই, তারপরে এইভাবে দাঁড়ায়, ঠিক আছে? উনি খামার ভিতরে ওনার বাচ্চা খালি, ওদের বাচ্চা খালি উড়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চান জোড়াটা ভাই?
ভাই এটা রিং এর কবুতর, এটা কিন্তু অ্যাকচুয়ালি দাম বেশি, কিন্তু না ওই দাম আমি চাবো না। আপনারা যদি নেন তাহলে কোনো দামাদামি করবেন না ভাই, একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ একদম 100 বার গ্যারান্টি।
ঠিক আছে
ভাই কি ছাড়লো?
ভাই।
পটি দিল, পটি।
পটি দিল। হ্যাঁ কে
এটা এই কথাটা কে কয় জানেন? আমাদের প্রাণপ্রিয় বড় ভাই মহসিন ভাই, খালি কয় পটি ছাড়ছে, পটি দিছে।
পটি ছাড়ছে না?
হুম, জি লাল গররা দোনটাই পারছে,
আচ্ছা লালগড়রা ডিম কয়টা পারছে ভাই? দর্শক দুইটা ডিম পারছে, আপনারা চাইলে ডিমটা আইসা নিতে পারেন, কোনো অসুবিধা নেই,
নিতে পারেন। আর দেখায় দিমু, ডিমে ছাড়লে বৈশা পড়বো, দেখায় দিমু।
দেখা দিব, কোনো ফাটা ফুটা তো নাই।
এই যে যা আছে এখানে সর্বশেষ একদম 2500 টাকা।
কত চান জোড়াটা ভাই? একদম 2500 টাকা।
জি একদম 2500।
ডিম কি জমছে ভাই?
ডিম 2 দিন ধরে পারছে।
দুই দিন ধরে পারছে না?
জি
ঠিক আছে দর্শক 2500 টাকা, যাদের ভাল লাগে নিয়ে নেবেন লাল গররা চুইঠাল এই পেয়ারটা। দর্শক এই যে লাল গররার ডিম, দুইটা ডিম পারছে, তা আপনাদের যারা এসে নেবেন তারা অবশ্যই ডিমটা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, পুরো ডিম সহ কবুতরটা পাবেন মাত্র 2500 টাকায়। ভাইজান এটা কি দিলেন এখন?
জি ভাই, এটা সালেরা।
সালেরা টেডি, দুইটাই তো একদম দেখতে একরকম।
জি হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ সালেরা এরকমই, রিং টিং সব আছে।
আচ্ছা নরমাদি কোনটা ভাই?
এই যে মাদি সামনেরটা, না না সরি মাদি পিসেরটা
দর্শক এই যে এটা মাদি, এটা হচ্ছে নর।
নর। মাদি ডিম পাইরা দিব ভাই।
আচ্ছা এই জন্য এরকম।
হ্যাঁ মাদি ডিম এসে দিছে পাশায়।
আচ্ছা কত চান জোড়াটা ভাই?
একদম 3500 টাকা, একদম কোনো দামাদামি করবেন না, একদম 3500।
সালেরা টেডি দর্শক একদম 3500 টাকা।
সালেরা টেডি। হ্যাঁ দুইটা একদম রিং মিলানো আছে, ঠিক আছে, 23-24 রিং মিলানো সালেরা টেডি।
যাদের ভাল লাগবে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি
ভাইজান এখন কি দিলেন?
খাকি মুসালদম
খাকি সিলভার দম, মুসাল দম না দর্শক, সিলভার দম।
সিলভার দুম, সিলভার দুম
নর্মাদি কোনটা ভাই?
ভাই। মাদি হইছে টানা দাঁড়া হইছে এটা,
দর্শক এই যে দেখেন কিভাবে দাঁড়ায় আছে, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা।
এটা ইন্ডিয়ান কবুতর ভাই,
ইন্ডিয়ান চুইঠাল সিলভার দম কবুতর, মাশাআল্লাহ।
চুইঠাল সিলভার দম। দাঁড়াইছি কি দেন না, পাকিস্তানি কবুতরের মতো। আমি যদি বলি পাকিস্তানি, এটা পাকিস্তানি।
দর্শক দেখেন, তবেও এটা ইন্ডিয়ান সিলভার দম কবুতর চুইঠাল।
জি জি, এটা 2000 টাকা ভাই।
কত চান ভাই জোড়াটা? মাত্র 2000 টাকা।
না একটু কম আছে, একদম 1800 টাকা।
কত? একদম।
জি
আর একটু নেওয়া যায় না?
যেন 100 টাকা কম, 1700 টাকা।
1700 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
100 100 ডিম পায়রা দিব,
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র 1700 টাকা। ঠিক আছে।
দিতেন।
রুবেল ভাই কি দিলেন এখানে?
হ্যাঁ ভাই, ভাই এইখানে দিয়েছি এক জোড়া রয়্যাল টেডি, আরেক জোড়া সাকি টেডি।
হুম হুম
আর এই বাচ্চাটা সিঙ্গেল, এটা সরাই ফেলাই, বিক্রি করুন, মানে সরাই ফেলাই আর কি।
এটা বিক্রি করবেন না ভাই? তো কেন সরাবেন কেন? বিক্রি করলে সরানোর দরকারটা কি? দর্শক এটা হচ্ছে সিঙ্গেল বাচ্চা। এটা কি বাচ্চা সিঙ্গেলটা?
সিঙ্গেলটা আপনার গিয়া 35।
35-এর বাচ্চা না?
জি,
আর এটা হচ্ছে আপনার সাকি টেডির বাচ্চা, আর এটা হচ্ছে রয়্যাল টেডির বাচ্চা।
সাকি টেডি, রয়্যাল টেডির বাচ্চা।
আচ্ছা, কিভাবে বিক্রি করবেন একটু সহজ করে দাম চান।
এই 4 3 2 জোড়া হচ্ছে 3000 টাকা। দেন দাঁড়াইছে কি, দেখেন দেখেন দেখেন।
দর্শক দেখেন দাঁড়াইছে কিভাবে, এই যে দেখেন বাচ্চা কবুতর তাতে দাঁড়ায় কিভাবে দেখেন।
হ্যাঁ, 3000 হলো 3800, এই 800, এই হলো কত 3800 টাকা, 3500 টাকা যদি একবারে 5 পিস নেয়।
জি দর্শক 5 পিস নিলে 3500, আর বাচ্চা জোড়া নিলে 1500 করে, 1500 করে 3000, আর বাচ্চা ওই সিঙ্গেলটার দাম 800 টাকা।
জি, 1500 করে। হ্যাঁ
যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাইজান কি দিলেন এখন?
জি ভাই, একটা হইলো প্রিন্স কামাগা, আরেকটা হচ্ছে, হ্যাঁ আরেকটা হচ্ছে গোল্ডেন।
প্রিন্স কামারগার। এটা প্রিন্স কামারগার না?
প্রিন্স কামাগার চোখটা দেখায় দিন।
গোল্ডেন। দর্শক প্রিন্স কামারগারের চোখটা দেখাইতে চাই, যে দেখেন মাশাআল্লাহ। এটা নর না মাদি ভাই? প্রিন্স কামারগারটা
প্রিন্স কামাগারটা হচ্ছে দুটোটাই মাদি।
দোনোটাই মাদি না?
জি,
আচ্ছা মাদি কোনটা কত চান ভাই?
মাদি আপনার প্রিন্স কামাগাড়া রিং এর মাল একদম 2000 টাকা, আর আপনার ওই এইটা গোল্ডেনটা 1000 টাকা।
1000 টাকা একদম।
জি একদম।
ঠিক আছে। রুবেল ভাই কি দিলেন এটা ভাই
জি ভাই, এটা আমার ভিডিওতে সবচেয়ে বেশি দামি কবুতর আজকের ভিডিওতে।
আজকের ভিডিওর? ভাই দর্শক চোখটা দেখেন, চোখটা দেখেন খালি, নর্মাদি দুইটা চোখে দেখেন
এগুলা যদি, হ্যাঁ আগে চোখ তো দেখবই, তারপরে ওদের শেপ দেখেন, দাঁড়ানো স্টাইল দেখেন।
দর্শক, শেপ এবং অনেক লম্বা কবুতরগুলা।
এগুলা যদি ওরকম বাজার থাকতো 50,000 টাকা লাগতো এই কবুতর আনতে। তো আমি 50,000 টাকা চাই না ভাই, একদম 5টা পয়সা কম রাখতে পারবো না 5,000 টাকার থেকে।
কত চান?
ঠিক আছে, 5,000 টাকা।
5000 টাকা। কি কবুতর এটা ভাই?
এটা KTM, কেতে কামরুল ভাই, টিতে হ্যার এলাকার নাম, আর এম এ জানি কি, কথা বলছেন।
কেটিএম কবুতর।
এই হচ্ছে KTM।
কেটিএম।
কবুতর কিন্তু সবই সাকি, সবই রয়্যাল, সবই, কিন্তু এটার নামটা হচ্ছে একটা ওস্তাদের নাম, বিডারের নাম।
আচ্ছা ব্রিডারের নাম আর কি। ঠিক আছে, 5000 টাকা একদম।
5,000 টাকা। আপনি আবার একটু কবুতরগুলো লাড়াচাড়া দেখান, তাহলে বুঝতে পারবো, ঠিক আছে, যে কি লেগা KTM, কি লেগা এটা এত দাম।
দর্শক আবার একটু দেখাই দর্শক, এই যে দেখেন দর্শক,
দর্শক বুঝে না, পাগলের মতো খালি গান গায়।
এই যে দর্শক দেখেন একদম ক্রিম চোখের কবুতরগুলো মাশাআল্লাহ, দাঁড়ানো স্টাইলটা দেখেন, নটটা সাপ চোখ দেখেন খালি।
হ্যাঁ না, মাদিটা ক্রিম চোখে, নটটা সাপ চোখে।
ঠিক আছে, যাদের ভালো লাগবে দর্শক নিয়ে নেবেন, মাত্র 5000 টাকা। রুবেল ভাই এবার কি দিলেন আবার টানাটানি?
জি ভাই, এইবার দিলাম হইলো পিসের মাদিরা হয়েছে কোবরা মাদি।
কোবরা,
হ্যাঁ, জোড়া আনছিলাম, মাদিটা নটটা সেল করে ফেলাইছি। সামনের মাদির হচ্ছে শিয়ালকুটি মাদি।
শিয়ালকুটি মাদি।
জি,
আচ্ছা দর্শক দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ। কত চান ভাই দুইটা মাদি?
দুইটা মাদি কোনো দামাদামি করবেন না। শিয়ালকুটি মাদিটা একদম 2000 টাকা, আর কোবরা মাদিটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
জি, একদম 1500, কোনো দামাদামি অপশন নাই
ঠিক আছে দর্শক, এখন আরো এক জোড়া পাকিস্তানি কবুতর দেখাবো।
ভাই।
পাকিস্তানি কবুতর দাঁড়ানো দেখলেই খুব ভালো লাগে, দাঁড়ানো দেখলেই খুব ভালো লাগে।
বক বক দাঁড়ায় হয়েছে ভাই, বক বক। রয়্যাল টেডি ভাই।
আগে যেটা ছাড়ছি ওটা নর, পরেরটা মাদি না?
জি জি জি, রয়্যাল টেডি ডিম বাচ্চা করা।
রয়্যাল টেডি, ডিম বাচ্চা করা
মাদিরা কারাইতে পারতেছে না কি কারণে জানেন?
কি কারণে?
আমি বৈশিষ্ট্যটা আপনার ভাঙ্গা দিই, ধরায় দিই।
জি জি অবশ্যই।
মাদিরা খাওয়াইতে পারতেছে না। মাদিরার পায়ে হইলো রাত্রেবেলা কবুতরটার নামছে, যেই পাওটা রাত্রেবেলা কবুতরটা নামছে, নখি মারছে, নখি মারছে পরে পাওটা একটু কাটতে গেছে গা, এলে ব্যথায় মাদির পাওটা টান করতে পারে না।
এই পাটা আহা, হুম হুম,
তবে এটা কিন্তু শুকায় গেলে আর কিছু হবে না।
কিছু হবে না, না সব ঠিকঠাক থাকবে তো?
জি, সব পারফেক্ট, সব ডিম বাচ্চা ওকে পারফেক্ট।
কত চান
একদম 3000 টাকা ভাই, একদম।
দর্শক? জোড়াটা একদম 3000 টাকা, রয়্যাল টেডি মাশাআল্লাহ। কারো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। সাইজটা মাশাআল্লাহ দোনোটাই বড় সাইজ আছে। রুবেল ভাই কি দিলেন এখন?
জি ভাই, সাকি ভাই।
সাকি টেডি মাশাআল্লাহ।
জি,
দর্শক এটা হচ্ছে নটটা, দেখেন দাঁড়াইছে কেমনে, আর এটা হচ্ছে মাদিটা না?
পিসেরটা নর।
ডিম বাচ্চা কেমন করে ভাই কবুতরগুলা?
ভাই 100% উড়বে মাশাআল্লাহ 10 ঘন্টা প্লাস ধরেন।
উড়বে কেমন? 10 ঘন্টা প্লাস উড়বে না? কত চান পেয়ারটা?
পেয়ারটা তো চাই ভাই 3000 টাকা, একদম 2500।
একদম একদম 2500 টাকা। দর্শক ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে।
অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি।
ঠিক আছে ভাইজান, কি দিলেন এখন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে এইটাও এক জোড়া সাকি।
সাকি টেডি।
জি ভাই,
দর্শক এটা হচ্ছে হলুদ পায়ের ট্যাগওয়ালা সাকি টেডি জোড়া। এগুলো কি ডিম বাচ্চা করছে আগে পরে ভাই?
অবশ্যই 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 অবশ্যই। আমার এনে করে নাই।
তবে ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা তো জোড়াটা বেশি না, মাত্র সীমিত।
কত চান জোড়াটা ভাই?
এটাই মনে হয় টেডি কবুতরের ভিতরে সবচেয়ে কম দাম, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি ভাই।
দর্শক মাত্র 2000 টাকা হলে সাকি টেডি এই জোড়াটা নিতে পারতেছেন। যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন। রুবেল ভাই কি দিলেন এখন ভাই?
হ্যাঁ ভাই, দিলাম তো ভাই পাঙ্খি।
কি দর্শক এই ভাইব্রেশন শুরু করে দিছে। দর্শক দেখেন, আহ ভাই একটু পরে ছাড়েন না, কবুতরের ভাইব্রেশন দেখাই ভাই। ওহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি ব্লু চোখ নাকি ভাই?
জি ভাই, ব্লু চোখ।
আর এটা
এটা হালকা ব্লু।
হালকা ব্লু। দর্শক
কাপনির দাম ভাই যে টাকা দাম চাম তার চেয়ে বেশি।
কি অবস্থাটা দেখছেন। আবার এটা কি দিলেন ভাই?
এটাও পাঙ্খি ভাই, এটা দোনোটাই র পাঙ্খি।
এটা পাঙ্কি। এটা কি পাঙ্কি ভাই? এগুলো কি ডিমে আছে নাকি?
হ্যাঁ ডিম আছে এক জোড়া, দ্বিতীয় জোড়াটা।
দোনো জোড়াই? এক জোড়া, এই দ্বিতীয় জোড়াটা না?
হ্যাঁ,
আচ্ছা প্রথম জোড়াটা কি পাঙ্কি?
ওটা হলো র পাঙ্খি, জিরাগোলা আর্মি স্টাইলের পাঙ্খি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই জোড়া পাখি কেউ যদি নেয় কত হলে বিক্রি করবেন?
দামাদামি করবেন না কেউ দর্শক, আমি আপনার কাছে একদম সীমিত দামে মাত্র 1500 করে 3000 টাকা।
1500 করে 3000 টাকা,
জি, একসাথে দুজনে নিলে 2500 টাকা দেন, আর ভাঙ্গা নিলে 1500 করে।
2500 টাকা, 1500 করে।
কিন্তু দামাদামি করবেন না, কোনো সুযোগ নাই।
ভাই দামাদামি কোনো সুযোগই নেই, কোনো সুযোগ নাই দর্শক।
আল্লাহ হাফেজ, এখানেই শেষ।
আল্লাহ হাফেজ দর্শক। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা রুবেল ভাইয়ের খামারের সবগুলো কবুতরই দেখে ফেলেছি। তো যার যে কবুতরটা পছন্দ অবশ্যই আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। রুবেল ভাইয়ের কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ একদম টপ ক্লাস কিছু কবুতর আছে। তো এখানে ডিম সহকারে আজকে কবুতর পাবেন। আজকে ডিম সহকারে কবুতর যারা বাসায় এসে নিতে পারবেন তারা ডিম সহ নিতে পারবেন, আর যারা ডেলিভারি করে দিতে হয় তারা ডিম দিতে পারে না রুবেল ভাই, তো বাসায় আসলেই শুধুমাত্র ডিম নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।